কেউ যদি বন্ধুরা পদ্ম গাছ নিতে চাও তাহলে এই ভূষণ নার্সারিতে এসে যোগাযোগ করবেন। এখানে পদ্মর কালেকশান দেখুন, ছোট বড় বালতিতে আপনারা পেয়ে যাবেন নতুন নতুন করা। দেখুন ফুলও ফুটছে, কড়িও রয়েছে, কড়ি ফুলগুলো ফুটবে। খুব সুন্দর কালেকশান রয়েছে এখানটায়। এই ভূষণ নার্সারিতে আপনারা যোগাযোগ করে নেবেন, সব দাম ঠাম সব বলে দেবে কত কি দাম। পদ্মের খুবই সুন্দর সুন্দর কালেকশান আছে, এই সব কড়ি আসছে। একটি পদ্ম দেখুন ফুল ফুটেছে, এবার মাঝখান দিকে বীজও বেরাচ্ছে। এই যে একটি কড়ি, ফুল ফুটবে খুব তাড়াতাড়ি। পদ্মের কালেকশানের জন্য কালেক এই ভূষণ নার্সারি খুব বিখ্যাত। এখানে নানান ধরনের গাছ এবং পদ্মের কালেকশান পেয়ে যাবেন। এখানে তুলসী গাছও ভ্যারাইটি রকমের পেয়ে যাবেন। আপনারা যোগাযোগ করে নেবেন এই নাম্বারের সাথে, তাহলে আপনারা সব দাম এবং কোথায় কি ডেলিভারি করতে হবে সব করে বলে দেবে। সব গাছের কালার। আর একটা নার্সারি এটা, এই কাঠচাপা গাছ, সব জবা গাছের কাটিং হয়ে গেছে এখন বর্ষায়, সব কেটে ছোটো ছোটো করেছে। এই জুঁই ফুল গাছ, জুঁই ফুল গাছে কড়ি আছে প্রচুর পরিমাণে, ফুলও ফুটে আছে। এই যে তুজা ঝাউ, এটা হচ্ছে অন্যরকম ভ্যারাইটি, উপর দিকে সাদা আর বাদ বাকি সবুজ। এই জবা গাছ সব বর্ষায় কেটে দিয়েছে, আবার গরমকালের জন্য রেডি হচ্ছে। এটা যে মুসুম্বি মিনিয়েচার ভ্যারাইটি। দেখুন বন্ধুরা স্পাইডার প্ল্যান্টটা কত বড় হয়েছে দেখুন। এটা লেবু গাছে লেবু হয়ে আছে। কাঠচাপা গাছের কালেকশন দেখুন, সব ডাল কেটে বসিয়েছে আর নতুন করে চারা তৈরি করছে। এটা চালতে গাছ কত বড় দেখুন। আপনারা চাইলে শিকরপুরে এসে সব নার্সারিতে ঘুরতে পারেন। এটা হচ্ছে হলুদ পদ্ম, গাছে কড়ি ভর্তি।
এইটা একটা চেরি ফুলের গাছ, এই চেরি ফলে ফুলও চলে এসছে। আপনারা যদি এই শিকরপুরে আসেন, শিকরপুরে আসলে প্রচুর নার্সারি পাবেন, প্রচুর নার্সারি পাবেন একদম পাইকারি রেটে। এখানে গাছে গাছ পাবেন। এখানে পদ্মেরও কালেকশন দেখুন, খুব সুন্দর পদ্ম হয়েছে। দেখুন পদ্মের পদ্মের গামলাও এখানে বিক্রি করে রেডি করে গাছ বিক্রি হয়। এই দেখুন পদ্ম, দেখুন কত বড় বড় বিগ সাইজের পদ্ম, পাতা দেখুন। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলটি অন্য বন্ধুদের দেখার সুযোগ করবেন শেয়ার করে। নমস্কার, অন্য ভিডিওতে দেখা হবে।